হাদিসের মধ্যে এসেছে, তোমরা যখন পেশাব করবে কিংবা পায়খানা করবে তখন গোবর, হাড্ডি, কাঁচ, কয়লা, গাছের কাঁচা পাতা, এই জিনিসগুলি দিয়ে তোমরা পেশাব কিংবা পায়খানার শৌচাগারের বাকি কাজ কমপ্লিট করবে না।
হাদিসের মধ্যে এসেছে, যখন পেশাব করবে কিংবা পায়খানা করবে তখন গোবর, হাড্ডি, গাছ, কয়লা, গাছের কাঁচা পাতা, তোমরা পেশাব কিংবা পায়খানার শৌচাগারের বাকি কাজ কমপ্লিট করবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাড্ডি এটি হচ্ছে জিনদের খাবার।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাড্ডি এটি হচ্ছে জিনদের খাবার।
আপনি গরুর হাড্ডি বলেন, মুরগির হাড্ডি বলেন, মহিষের হাড্ডি বলেন, হরিণের হাড্ডি বলেন, মাছের কাঁটা বলেন, এ হাড্ডি জাতীয় যত জিনিস আছে সব জিনিস হচ্ছে জিনদের খাবার।
আপনি হাড্ডি বলেন, হরিণের হাড্ডি বলেন, মাছের কাঁটা বলেন, হাড্ডি জাতীয় যত জিনিস আছে সব জিনিস হচ্ছে জিনদের খাবার।
এখন হাড্ডি জিনরা কিভাবে খায়?
জিনরা কিভাবে খায়?
মাসআলা হচ্ছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আপনার আমার হাতে ধরলে হাড্ডি হাড্ডিই থাকে, কিন্তু হাদিস শরীফের ভেতরে এসেছে যে এই হাড্ডিগুলি যখন জিনেরা ধরে, জিনেরা হাড্ডিগুলি হাতের মুঠায় নিলে ওদের খাদ্যে পরিণত হয়ে যায়।
রাসূল পাক ইসলাম বলছেন, আপনার আমার হাতে ধরলে হাড্ডি হাড্ডি থাকে। এসেছে এই হাড্ডিগুলি যখন জিনেরা ধরে, জিনেরা হাড্ডিগুলি হাতের মুঠায় নিলে ওদের পরিণত হয়ে যায়।
আর জোরে সুবহানাল্লাহ বলবেন না? তো আপনার আমার রেখে দেওয়া, ফেলে দেওয়া, ঝুটে অবশিষ্ট অংশ যা আপনার আমার কাছে দাম নাই, ওইটাই আল্লাহ তাআলা আর একটা মাখলুককে খাওয়ানোর পরে তাকে বাঁচিয়ে রাখে।
আপনার আমার রেখে দেওয়া, ফেলে দেওয়া ঝুটে অবশিষ্ট অংশ যা আপনার দাম নাই, আল্লাহ তাআলা একটা মাখলুককে খাওয়ানোর পরে তাকে বাঁচিয়ে রাখে।
সুবহান।
সুবহান।
আমার প্রিয় ভাইয়েরা, সেজন্য আল্লাহ পাকের হাবিব সাহাবীদেরকে লক্ষ্য করে বলেছেন, আমার সাহাবীরা, এই হাড় হাড্ডি নিয়ে তোমরা পেশাব আর পায়খানা করবে না, কারণ হাড্ডি দিয়ে যদি তুমি পেশাব আর পায়খানা করো, তাহলে এই হাড্ডিগুলি তোমার ভাই জিনদের খাবার, এই খাবারগুলি তুমি নষ্ট করে ফেললে, কিংবা কোনো জিন হাতের মুঠার ভিতরে নিয়েছে, ওই হাড্ডি তুমি নিয়েই সাথে সাথে পেশাবের জায়গায় লাগাচ্ছ, তাহলে এই জিনের একটা আসর তোমার পুরুষাঙ্গের পায়খানার অঙ্গের ভিতরে পড়ে যেতে পারে, তাতে তোমার শারীরিক ক্ষতি হয়ে যাবে।
ভাইয়েরা, আল্লাহ পাকের হাবিব বলেছেন, সাহাবীরা, পায়খানা করবে না, কারণ হাড্ডি দিয়ে তুমি পেশাব পায়খানা করো, তাহলে এই হাড্ডি তোমার ভাই জিনদের খাবার, এই খাবার নষ্ট করে ফেললে কিংবা হাতের ভিতরে নিয়েছে, ওই হাড্ডি সাথে সাথে জায়গায় লাগাচ্ছ, তাহলে এই জিনের একটা আসর তোমার পুরুষাঙ্গের পায়খানার ভিতরে পড়ে যেতে পারে, তাতে তোমার শারীরিক হয়ে যাবে।
সেজন্য রসুলুল্লাহ বলেছেন, হাড্ডি, কয়লা, কাঁচ, গাছের কাঁচা পাতা, এই জিনিসগুলি দিয়ে কখনো পেশাব পায়খানার শৌচাগারের কমপ্লিট করবে না।
বলেছেন, কয়লা গাছ, গাছের কাঁচা পাতা, এই শৌচাগারের করবে না।
এগুলি দিয়ে তুমি শৌচাগার কমপ্লিট করলে তোমার শারীরিক সমস্যাগুলি যাবে না।
শৌচাগার কমপ্লিট করলে তোমার শারীরিক সমস্যা।